এটা কি আপনারা সবসময় করেন? এই জালটা আপনারা কেন বুনছেন? নদীতে মাছ ধরে আপনাদের জীবিকা নির্বাহ করেন, তাই তো? আচ্ছা, একটুখানি। ভালো, তুমি কেমন আছো? তুমি কি
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখানে? আসসালামু আলাইকুম আপু, এখানে কি হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। এই আপনি এখানে কি হচ্ছে একটু বলেন? রেজিস্ট্রেশন করা হচ্ছে এখানে।
রেজিস্ট্রেশন করা হচ্ছে। কিসের রেজিস্ট্রেশন এটা?
আসলে এই যে নদী মেলা হচ্ছে উত্তরণ এবং পানই কমিটির আয়োজনে, সেখানে আগত ব্যক্তিদের রেজিস্ট্রেশন করা হচ্ছে যাতে সঠিকভাবে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া যায়।
হুম হুম দিক নির্দেশনা দেওয়া যায়।
তাদের কোনো কিছু কোনো ইনফরমেশন লাগলে সেগুলো সরবরাহ করতেছি। এবং আমাদের এই যে দুইটা বই আছে, একটা মৃত্যু নদ নদী এবং বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা 2100-2100, যেটা বাংলাদেশের 100 বছরের পরিকল্পনা, এটা আমরা তাদেরকে প্রোভাইড করতেছি। এবং তাদেরকে কুপন দেওয়া, আসন বিন্যাস করার জন্য ইনফরমেশন এখান থেকে দেওয়া হচ্ছে।
এবং ওই পাশে আমাদের একটা স্টলও করা আছে অনেকগুলো, সেখানে তারা অনেক কিছু জানতে পারবে আর কি।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে মানে অসচেতনতার বিরুদ্ধে আপনার সচেতনতার পক্ষে এই যে কাজ করে যাচ্ছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
হুম। হীরা টিভির পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভকামনা। এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক আমাদের জননেত্রী শেখ হাসিনা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।